তো আজকে আমিও সকালবেলায় উঠছি, ও সকালবেলায় উঠছি, দুজনেই উঠছি আর দুজনে উঠে কাজগুলো করতেছি। আমার কিছু কাজ ছিল, আমি ওগুলো করলাম। আর উঠানটাও ঝাড় দিচ্ছে, যেহেতু রাত্রিবেলা বৃষ্টি হয়েছে অনেক পাতা টাতা পড়ছে, তো আমি ঝাড় দিতাম, তো তার আগে ও ঝাড় দেওয়া শুরু করছে। তো ভাবলাম কি ঝাড় যখন দিচ্ছে দিক, আর আমি বাইরেটা একটু আসলাম, যেহেতু কালকে বৃষ্টি হয়েছে একটু ভালো লাগতেছে, কারণ যা গরম, এবার গরমের প্রভাবটা অতিরিক্ত বেশি, মানে বৃষ্টির থেকে গরমটাই বেশি। তো একটু বৃষ্টি হওয়াতে ভালো লাগতেছে আর কি। তো বেশি কিছু করব না, কারণ আগে আমাকে স্নান করতে হবে, তারপর তো করতে হবে বলে কি করে চলেই আসি। আর ব্রাশ করে নিই, স্নান করে ব্রাশ করে বাইরে আসলাম একটু, কারণ আমার ছেলে আর আমার বর কেউই এখন ঘুম থেকে ওঠেনি, তাই বাইরে আসলাম। আর স্নান করে আমি ওকে কয়টা ফুল তুলে দেবো আর ও পুজো দেবে। আমি পুজো পুজো দিতে পারি না, তাই দিচ্ছি না। ও ও স্নান করে এসে পুজোর জন্য রেডি করেছে। আর আজকে একটু ঝামেলা আসবে, তো তার আগে আমি আমার রান্নাটা করব। যেহেতু আমার ছেলে মাছ মাংস খেতে ভালোবাসে না, খায় না, মানে মাংসটা খায় মাছটা সেরকম করে খায় না, তার জন্য আমি আগে আমার রান্নাটা করতেছি, তারপর ওদের রান্না করব। তো একটু সময় লাগবে। তো আমি
তো অনেকদিন থেকে পাটখড়িগুলো এখানে আছে, আজকে বাইরে এসে করেছে, দিয়ে দেবো। তোকে বললাম যে সকাল সকাল করো, এখন রোদের ইসেটা কম আছে। তো ওইখান থেকে নিয়ে যাবো হচ্ছে ওইখানে, এখানে রাখতেছে। হুম, ওদেরগুলো এখানে, আমাদেরগুলো এখানে। আর আমি জল নিতে আসি, ওই যে ব্যাগে বোতলে রাখছি, জল নিই, টাইম করলে জল চলে গেছে, হয়তো পরে হয়তো আবার আসতে পারে। এই যে, তো চলো বাড়ি যাবো এখন।
আমার তো কোনো ক্রিমই শুট করে না রে মধু।
কি শুট করে না কোনো ক্রিম?
হ্যাঁ, কোনো ক্রিমই দিই।
আমি তো ক্রিম দিই না। দাও তো একটা চেরানি।
গান টান গুলো ধরি নাকি আবার গানের লোক আনে নাকি, এইটা ভুল করে। গানের লোক আনি না কেন? যন্ত্রপাতি আছে বকমকো।
তোকে মকে খালি গুন গুন করে উঠবি।
মোবাইল চালাস কেমন করে এটা?
এটা মোবাইল।
এই যে ধান কাটবি
মোর বেটাও না এক বদি দেখিয়েছি ভাত ঠ্যাংটা এই না পাচ্ছে
নদী।
আরে মোবাইল কিনবার তো দাম খাইছে, দালালি খাইছে আমার, বুঝছা?
টুকরা করি না পাচ্ছে বসি
আমি দিছি সাত হাজার।
কি হয় জামাই?
হ্যাঁ, কে বলে সে দেড়টা বাজে, দেড়টা দুইটা বাজতেছে।
মাংস পিসগুলো বড় করে ফেলেছে বেশি না?
হুম,
ছোট ছোট করে কইরা পরে জোড়া লাগায় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জাম্বুর কাছে পাঠায় দাও এই ভিডিওটা, জাম্বুর কাছে পাঠায় দাও।
হুম,
তোর জামবুর আমি ব্লক মেরে দিছি।
যাই বুঝতে পারে না, বুঝতে পারে না।
হ্যাঁ না, ও তোর জামবু অত মোবাইলের প্রতি অত চালাচ্ছে তুমি। এই যে দিকে পিঠাগুলো দেখো না,
হুম হুম
আগের বেলা না তেলটা অতিরিক্ত গরম হয়ে গেছিল, বুঝাই যাওয়া পারছিল।
কমাই দাও।
নাহলে ওটা যে কাউ ভাজো খাইয়া দেয়া। হুম, দিদি এসে খাক।
মারো দি টকার দাম বেশি বলি।
তো আমরা রাস্তায় বসে আছি আর বাড়িতে সবাই রেডি হচ্ছে। আমি শাড়ি টাড়ি পরাই দিয়ে আসলাম আর আমি রাস্তায় বসে আছি। এই যে
আমি মার কাছে যাও,
রেডি হয়ে গেছে, এখনও তো আসবে, আর আমরা এর জন্যই রাস্তায় বসেছি।
বেশি দিবে তো।
তো খুব গরম, আর গরমের মধ্যে রান্না করে ভালো লাগতেছে না, একটু ভালো লাগতেছে না। তো রাস্তায় বসেছিলাম এতক্ষণ, ওইখানেই অনেকক্ষণ থেকে আছি, ভালো লাগতেছে না, তো বাড়িতে চলে আসলাম। আর এখনই ওরা চলে যাবে, রেডি হয়ে বসে আছে, তো এখনই চলে যাবে। আর এদিকে কাকিমা আর দিদি ভিডিও বানার জন্য দেখো কি সাজতেছে, একজন বাউল সাজতেছে আর একজন নাইটি পরে আছে। তো হয়তো কাকিমা।
তো সেদিন তাড়াহুড়ার মধ্যে আমি তো ভিডিওটা শেষ করতে পারিনি, তো আজকে শেষ করতেছি। আর আজকের আকাশটা একটু ভালো আছে, ওয়েদারটা মানে ঠান্ডা করতেছে আর কি, হাওয়া টাওয়া আছে, বেশি একটা রোদ টোদ নেই। তো কালকে ওরা তখনই চলে গেছিলো, আর পরে ভিডিও শ্যুট করা হয়নি কারণ আমার শরীরটা খারাপ ছিল এর জন্য। আর এখনও ওই একই পরিস্থিতি, তো ভিডিওটা তো আমাকে শেষ করতে হবে, তো তার জন্য আজকে আসা কথা। আর আজকে কোনো ভিডিও শ্যুট করিনি শরীর ভালো না জন্য, শরীর দেখেই বুঝতে পারতেছো। তো চলো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।